আমি মীনাক্ষী রহমানকে ভোট দিব।
মীনাক্ষী আর জাকিরে মিলে সিধা করে বাঘে হরিণে লাগছে।
দুই হাজার ছাব্বিশ সালে বিধায়ক হিসাবে পাকা বেতবাড়িতে কারে চান এমএলএ হিসাবে? একটা কথা ক্লিয়ার করি, অনেকেই অনেক মন্তব্য করবেন আমি জানি, তো আসলে আমি কোনো দলের মানুষ না, আমি দুইজনটাই ভালোবাসি। অতে আপনারা নেগেটিভ মাইন্ডে থেকে বিরত থাকবেন আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, ভালোবাসা দেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, নানা সাহেব বাড়ি কোনে?
খড়দড়া।
খড়দরা।
আচ্ছা,
পাকা বেতবাড়ি সমষ্টিতেই পড়েন?
হ্যাঁ।
তো দুই হাজার ছাব্বিশ সালে কার একবার নিবেন গেছেন, মীনাক্ষী না জাকির এমএল রে?
জাকির এমএলএ নাম নাকি আমার কংগ্রেসের মানুষ।
জাকির এমএল রে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে আর কি দুই হাজার ছাব্বিশ সালে বিধায়ক হিসাবে পাকা বেতবাড়িতে কারে চান এমএল হিসাবে?
এমএলএ হিসেবে আমি জাকির সাহেবকে চাই।
জাকির সাহেবকে চান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমাকে ভাই দো তো খারাইছে এবার।
না না না, ভাইদের জন্য ভোট হবো না।
ভোট হবো না, না জাকির এমএল রে ভোট।
মিয়া লোক মানুষের মানুষের ভোট দেয়নি।
আচ্ছা আচ্ছা, এখানে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এখানে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ পাক ভালোই রাখছে।
আচ্ছা, দুই একটা কথা জিজ্ঞেস করবার নিয়ে গেছে, দুই হাজার ছাব্বিশ সালে বিধানসভায় কারে একবার নিবার নিয়ে গেছেন?
আন্দোলন রাইজের মতামত নেন না, এখন আমি এলকা কি করবো?
একটা রায় হইছে।
এখন আমি রাইজ হইলেও এখন ধরুন সে এমএলএ একটা আছে, চলিত এমএলএ একটা আছে।
আচ্ছা,
এখন কি করা যায়, রাইজে বান কোনটা করে রাইজের মতোই থাকা না আমার।
কিছু না, খালি জাস্ট মতামত, কেরা কারে মানে একবারে নিবেন নিয়ে গেছে, কার কেরা কারে মানে ভালোবাসতেছে।
ভালোবাসাটা তো আনতে জাকিরে ভালো পাই, কিন্তু হে হাই কমান্ডার পর্যন্ত তার লিঙ্ক আছে, আর মীনাক্ষী হবাই যাব।
আচ্ছা,
তাহলে জাকির এমএলএ সাপোর্ট করি।
আচ্ছা, এতটুকুই আর কি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আর কিছুই নেই। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
ভালো আছি।
দুই হাজার ছাব্বিশ সালে বিধানসভায় কারে একবার নিবেন নিয়ে গেছেন, জাকির এমএল নাকি মীনাক্ষী রহমান?
হ্যাঁ। না কিনে নেন, মিনা কিনে নেবেন, আর জাকির নেন জাকির নেবেন।
না না, আপনি কারে সমর্থন করেন?
যেটা আপনাদের পছন্দ সেটা আমি মধু। হ্যাঁ,
তোমার ইচ্ছা মতো কইও।
আপনার ইচ্ছা মতো কোন, আপনি কারে ভোট দিবেন?
দেখা দেওয়া কথা কইও না।
কারে একবারে নিবেন নিয়ে গেছেন?
তুমি কারে ভালো হও?
না, হ্যাঁ।
ও ভয় নাই কে?
কি ভয় কি?
তুমি হইলো পাবলিক।
না কিনে দিলাম তাই কি ভয় হবো নি, ডরাম নি। হ্যাঁ, হাতের মধ্যে
হাতের মধ্যে দিবেন।
হিসাবে কারে একবারে নেন যা।
আমি মীনাক্ষী রহমানকে ভোট দিব।
কে জাকির কি করলো? জাকির দশ বছর
জাকির আমার পছন্দ নাই, ও দুর্নীতি করে খালি।
কি দুর্নীতি? ও তো বহুত বহুত কাম করছে।
না, বহুত দুর্নীতি করছে। আমি একদম জাকির জাকির মেলটে ভোট দিতাম না।
এই বেড়াইটা দলংটা আমরা দেখছি, বুদ্ধি দেখলাম যে কাঁচা দলং, এই
কাঁচারে পাহাড়ে কাঁচা করবো জাকিরে ভোট দিলি।
এখানে কি চলার একটা সুবিধা করে দিছে।
আমি ভোট মীনাক্ষী রহমানের দিব, তালাসাবিতে জিন্দাবাদ।
দুই হাজার ছাব্বিশ সালে পাকা বেতবাড়ি সমষ্টিতে বিধায়ক হিসেবে কারে চাও, এমএল হিসেবে মীনাক্ষী না জাকির এমএল?
ওখানে আহুক, এই টাইম আহুক, বুঝোস নাই।
না তাও তো একটা সমর্থকই,
আইলে আইলে একজন বই সময় মতন।
তাও তো তোমার কি একটা ই আছে, আশা আছে যে কারে আমি ভালোবাসি বা কারে সমর্থ করি।
এইটা সময় বোঝা, ওইটা বুঝলাম, সময় বুঝে সময় বুঝে কমনি যে যায় অন অন
এখন কবা না, এখন কবা না, অসুবিধা নাই, না করলে অসুবিধা নাই, জোর জবস্তি নাই ভাই, জোর জবস্তি নাই।
সময় বুঝে সেই সময় একজন যাবোই নাকি যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোর জবস্তি নাই।
আমার মীনাক্ষীরই পছন্দ হয়।
কে জাকির এমএল কি করলো?
জাকির আমার কোনো কিছু করে নাই।
জাকির এমএল তো ভালো ভালো কাম করছে।
না, খুব ভালো কাম করছে, খারাপ কাম করে নাই।
জাকির এই বেড়েটা দলংটা ফাঁকা করে দিল,
দিব, এটা আগে ধরা আসাল, তারা দশ থাকতে ধরা আসাল।
তাও তো জাকির আহার কালা নইল।
না, দুর্নীতির কথা কম না, বেকেই ভালো।
আবুল আবুল ভাই কারে এবার বিধানসভা হিসাবে
আমি মীনাক্ষীরে সাপোর্ট করলাম।
সভা হিসাবে কারে সাপোর্ট করবে না?
বিধানসভা হিসেবে এখন আমাকে দেশের নিকা যে কান্দিত আছে, জাতির নিকা যে সহযোগিতা করে, ইনশাল্লাহ আমি তারই সাপোর্ট করব।
তাও তো মীনাক্ষী তারে না জাকির এমএল?
হ্যাঁ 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 না, জাকির এমএলএর কথাটা শুনতে আছি, নানান অভিযোগ, নানান কিছু উনি
আমরা তো দেখতেছি জাকির এমএল কোনো খারাপ কাম করে নাই।
না আপনার কাছে পড়ে নাই চোখে ধ্যানে, আমি হয়তো কিছু হইলেও ভাবি দেখি। কংগ্রেসে আমাকে এই জাতির নিকা খুবই ক্ষতিকর।
আর একটা বার চেষ্টা করে দেখে যদি জাকির রাহান যা।
আপনারা দেখেন চেষ্টা করে, আমি ক্ষুদ্র জ্ঞানে কইছি, ভালা কইছি।
এই বিধানসভা হিসাবে কারে সাপোর্ট করে না নে?
আমি আমি মীনাক্ষী করি কিনিকা মীনাক্ষী এই যে রাইতে বড় আহে, আবার ধর্ম সবাই আহে, আবার একজন এই যে আঙ্গ পাড়ার একজনের ঠ্যাং কাইটা নিয়ে এলো, সেটার খরচ দিল, তাহলে ওইটারই নাগে আঙ্গ।
হ্যাঁ, জাকিরই ভালো। তাহলে আনে তাহলে তালা সাহেবের সাপোর্ট করেন।
না হ্যাঁ
হ্যাঁ, তাহলে জাকির তো জাকির তো জাকির তো বয় বড় আহে।
না, জাগিরও জাগিরও আঙ্গুরও ভালো। জাগির ওই যে আগে স্ক্রিন ধরা আছে তারা থাকি, হ্যাঁ এই স্ক্রিন কোনো কিছু কিছু মারলো, আর কিছু কিছু মারে নাই, আহন্তরে মারা নাই, এই পর্যন্তই।
হ্যাঁ, এমএল এই বিধানসভার কারে সাপোর্ট করেন? কোন ভাই কোন দুই চার কথা বললেন।
বলেন দুই চার কথা বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই গো, বাড়ি কোনে?
আমার বাড়ি হলো খড়দারা।
আচ্ছা, এই পাকা বেতবাড়ি সমষ্টিতে পড়েন না?
হ্যাঁ, ফাঁকা বাড়ির সমস্যা।
এবার এমএল হিসাবে কারে আকবার নিবেন নিগেছেন?
এবার এমএলএ হিসেবে মীনাক্ষীরে আকবরে নেব।
মীনাক্ষীরে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে ভালো।
জাস্ট দু একটা কথা জিজ্ঞাসা করবো, মানে রাইজের মতামত আমরা নিতেছি, দুই হাজার ছাব্বিশ সালে কারে আকবার নিবেন নিগেছেন?
হ্যাঁ, আমি অন্য ধরনের কই না, তার মানে এখন যেটা দেখতেছি মীনাক্ষী আর জাকির মিলে সিধা করে বাঘে হরিণে লাগছে। এখন দেখা যায়।
বাঘে বাঘে হরিঙে নাকি বাঘে হিং হয়?
হ্যাঁ হ্যাঁ, বাঘে হিংহে লাগছে। এখন কের মতন কে কম না।
আচ্ছা,
আমরা যেটা দেখতেছি জাকিরেরও সাপোর্টার বহুত দেখতেছি, মীনাক্ষীরও দেখতেছি। এখন কি হয়
তাও তো আপনার একটা মতামত,
আমি অন্য ধরনের কই না, আমি এখন রাইজের ঈদ ই দেখে জানাবো আর কি।
তাও তো একটা ই আছে যে হয়তো কারে সমর্থন করতেছেন বর্তমান?
জাকির রেই করাবো।
জাকির না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এত এতটুকুই আর কি, আর কিছু না।